আমার বাবার বাসার সামনেই পরিত্যক্ত জমিতে বাবা শখের বসে এক পাশে একটা ঘেরের মতো করেছিলেন আর তার পাশে কিছু সবজির ক্ষেত করেছিলেন। আমার বাবার অনুপস্থিতিতে সেটা আমার বড় ভাই ডাক্তার তার অবসর সময় পরিচর্যা করে। সে শখের বশে সেখানে মাছ দিয়েছে এবং কিছু হাঁসও পোষে। এগুলো সবই তার শখের প্রজেক্ট। এখানে সে সকল প্রকার সবজি চাষ করে। এখন অতিরিক্ত গরমের কারণে পানিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মাছগুলা মারা যাবে। তাই আমার ভাই আমার জামাইকে আর তৈখন আমার বড় ভাইয়ের ছেলে তিনজন মিলে এই মাছগুলো ধরার চেষ্টা করছে। মাছগুলো ধরা আর একটা কারণ হচ্ছে ঘেরটা নতুন করে পরিচর্যা করবে। দেখেন এরা কত মাছ ধরছে। আমার ভাই কিছু পাইপ পানিতে ফেলে রাখছিল, পাইপগুলোর ভিতরে শিং মাছ ঢুকে থাকে। এই যে দেখেন শিং মাছ ধরা পড়েছে। আমরা যখন বাবার বাড়িতে বেড়াতে আসি, আমার ভাই সে তার ভাগ্নির জন্য প্রতিবার শিং মাছ ধরে। এখানে তার 3-4টা পাইপ দেওয়া আছে। এই পাইপগুলোতে প্রায় সে 10-12টা শিং মাছ পায়। পাইপের ভিতর থেকে এই মাছ ধরার টেকনিকটা আমার খুব ভালো লাগে। তেলাপিয়া মাছগুলোর সাইজগুলো কিন্তু বেশ বড়। এগুলো ফ্রাই করে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এই যে আমার ভাই হাত দিয়ে মাছ ধরে ফেলছে। সে হাত দিয়ে খুব ভালো মাছ ধরতে পারে। সে জাল ছাড়াই হাত দিয়ে অনেক মাছ ধরতে পারে। তার মাছ ধরা একটা শখ। সে শখের বশেই এই প্রজেক্টগুলো করে। এই যে আমার জামাই শিং মাছ পানির ভিতর থেকে ধরে নিয়ে এসেছে। শিং মাছের কাঁটা বসে তার হাত থেকে রক্ত বের হচ্ছে। সে তবুও শিং মাছটা ছেড়ে দেয়নি। সে কি পরিমাণ নাছোড়বান্দা। শিং মাছের আঘাত পেয়েও শিং মাছ ধরে নিয়েই আসছে। আমার জামাইয়ের কি অবস্থা দেখেন, শিং মাছগুলোকে নিয়ে কি করছে। তার এতটুকু ভয় লাগছে না, অথচ সে করছে, আমার ভয় লাগছে আবার কাটা ফোটার। এই যে দেখেন একটা বড় কাঁকড়া ধরা পড়েছে। কাঁকড়ার সাইজটা কিন্তু বেশ বড়। শীতের সময় এখানে অনেক সবজি চাষ হয়। এখন তো অনেক গরম, তাই অনেক সবজি গাছই মারা গিয়েছে। এই যে এতগুলো মাছ ধরা পড়েছে, এই মাছগুলো এখন কাটা হবে। আর এই মাছগুলোর ভিতরে যে তেলাপিয়া মাছগুলো আছে সেগুলোকে ফ্রাই করা হবে, আর শিং মাছগুলোকে আলু দিয়ে ঝোল করা হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।